আপনার কাছে জানতে চাচ্ছি, আমার মা একজন বৃদ্ধ মানুষ, কিন্তু আমার বউকে সহ্য করতে পারে না, আবার বউ দেখি কখনো কখনো মাকে সহ্য করতে পারে না। এমন অবস্থায় স্বামী হিসেবে আমার ভূমিকা কী হওয়া উচিত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এবং এটাকে যদি আপনি বলেন যে আন্তর্জাতিক প্রবলেম, ইন্টারন্যাশনাল প্রবলেম, ভুল হবে না। বউ এবং শাশুড়ি, সেই সাথে শ্বশুর শাশুড়ির সাথে ছেলেদের সম্পর্ক খুব একটা সুখকর বাংলাদেশের না। এখানে আমি দু একটি ফর্মুলা আপনাদেরকে বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সঙ্গে সদাচরণের কথা। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত, সূরা বনী ইসরাইলের বাইশ নম্বর আয়াত, এ সমস্ত আয়াতে কি বলছেন? ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সঙ্গে ভালো আচরণ করো। তাহলে একদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করো, অন্যদিকে আল্লাহ বললেন বাপ মার সঙ্গে ভালো আচরণ করো। আমাদের শাশুড়িদের সমস্যা হচ্ছে সারা জীবন চাবিটা নিজের আঁচলে নিয়ে রেখেছিলেন তো পরিবারের, নতুন একটা মেয়ে এসে সেই চাবির ওপরে ভাগ বসাচ্ছে, অথবা সেই বাড়ির বিভিন্ন মাতবরি সে করতেছে। ছেলেদের অনেক মায়েরাই এটা সহ্য করতে পারে না। তো আমি বৌমাদেরকে বলবো, একসময় আপনিও মা হবেন, আপনি একসময় বুড়ি হবেন, একসময় আপনি এই পরিবারের দায়ভার আপনার উপরে বর্তাবে। তো ওই আঁচলের চাবিটার উপরে হামলে পড়বেন না। পারিবারিক দায়িত্বটা যে মুরব্বীর উপরে আছে থাকতে দেন, যদি আপনি একসাথে থাকেন আর কি। তো আপনি যখন দায়িত্ব আপনার উপরে আসবে আপনি পালন করবেন। অনেক সময় আমিত্বের ভাব কাজ করে, কি হনুরে মনে একটা ভাব কাজ করে, আমার স্বামীর সব আমি যা বলবো তাই, এরকম ভাব একটা কাজ করে। না, এরকম মনে করবেন না। যে মানুষটা বাইশ বছর, চব্বিশ বছর, তিরিশ বছর, আঠাশ বছর খেদমত করেছে তার সন্তানের, একটু দাবি দেওয়া তো সেই সন্তানের ওপর থাকতেই পারে। ইভেন আপনার ভাই আপনার বাপমার সাথে এই কাজটা করতেছে, বউকে বলতেছি, আপনার ভাই বাড়িতে গিয়ে কিন্তু আপনি ঠিকই বলেন আপনার ভাইয়ের বউকে যে শ্বশুর শাশুড়ির খেদমত করো, তাদের সাথে খারাপ আচরণ করো না, তাদের দেখভাল করো, তাদের সাথে থেকে আলাদা হয়েও না। ওইদিকে আপনি waz শোনাচ্ছেন আলাদা হয়েও না বা শ্বশুর শাশুড়ির খেদমত করো, আর এইদিকে আবার ছেলের বাপ মার খেদমত আপনি করছেন না। কেন? কেন এই দ্বিচারিতা? কেন এই মানে দ্বিমুখিতা? এটা তো ঠিক না। মনে রাখবেন, প্রত্যেকটা বউকে একটা কথা বলি, আপনাদের যাদের স্ত্রী আছে সবাইকে বলবেন, এবং সোশ্যাল মাধ্যমে আলোচনা যাচ্ছে, সবাই আপনারা ফলো করবেন। প্রত্যেকটা বৌমাকে বলবেন, তুমি তোমার বাপ মাকে তোমার বাড়িতে যেমন দেখতে চাও, আমার বাপ মাকে আমার বাড়িতে তুমি সেভাবেই দেখো। আবারও বলি, তুমি তোমার বাপ মাকে তোমার বাড়িতে যেমন দেখতে চাও, আমার বাপ মাকে আমার বাড়িতে তুমি তেমনই দেখো। যদি দেখতে পারো তাহলে তোমার দৃষ্টিভঙ্গিটা তোমার বাপ মার মতোই আমার বাপ মার উপরে থাকবে। এবং ছেলেদেরকেও বলবো, স্বামীদেরকে, আপনিও শ্বশুর শাশুড়ির বাড়িতে তো প্রতিদিন যাচ্ছেন না, কিন্তু যখন যাচ্ছেন একটু ভালো কথা, সুন্দর আচরণ, মুগ্ধকর অ্যাটিটিউড, এগুলো আপনি দেখান, ভাল লাগবে। শাশুড়ির ভূমিকা কী হবে? শাশুড়িরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলের বউয়ের, মানে বেটার বউ, বেটার বউয়ের ভুলগুলো মেনে নিতে পারেন না। হ্যাঁ, ভাবসাব এরকম যে আমি মেয়েটাকে কিনে নিয়েছি আফ্রিকার বাজার থেকে, এখন আমার বান্দি আমার দাসী যেভাবে খুশি সেভাবে আমি তাকে ব্যবহার করব। না, আপনার মেয়েকে কি আপনি সেভাবে ব্যবহার করতে পারেন? সব কিছু আপনার মেয়ের উপর চাপিয়ে দিতে পারেন? আপনি পারেন না। যেহেতু আপনি পারেন না, কেন আরেকজনের মেয়ের উপর আপনি চাপিয়ে দিচ্ছেন? মনে রাখবেন, আপনার মেয়েকে অন্যের বাড়িতে যেমন আপনি দেখতে চান, আপনার বেটার বউকে আপনার বাড়িতে তেমনই দেখেন। আপনার মেয়েকে অন্যের বাড়িতে যেমন রাজরানীর মতো দেখতে চান, ঠিক তদ্রূপ আপনার রাজ্যে আপনার বেটার বউকে অথবা আপনার ছেলের বউকে রানীর মতো রাখেন। নিজের মেয়েটা ভালো থাকবে। নিজের মেয়েকে রানীর মতো আর বেটার বউকে বাদিদাসীর মতো দেখতে চাইলে কখনো সুখ আসবে না। এটা খেয়াল করেন। কিন্তু দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি। এখনকার জমানায় সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা আমাদের ভিতরে নেই। মানে কেউ যে কাউকে ছাড় দিব না, সবাই খালি হাই হাই খাই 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 একটা অবস্থা। আমি ভালো থাকলে ঠিক, ও মরুক, এরকম চিন্তা চেতনা কোনো মানুষের মধ্যে আসলে সে মানুষ না, সে পশু। পশুত্বর চরিত্র তার ভিতরে চলে চলে এসেছে। এগুলো থেকে পরিবর্তন হতে হবে। আল্লাহ বুঝদান করুক।